নমস্কার, জয় মা তারা। কেতু গ্রহের কুপ্রভাব অশ্বিনী, মঘা, মূলা নক্ষত্রে কেতুর লক্ষণ ও প্রতিকার, আজকে সেই বিষয়ে আলোচনা করব। দেখুন, আপনি কি কখনো অনুভব করেছেন জীবনে কিছু একটা আপনাকে অদৃশ্যভাবে আটকে রাখছে? কেরিয়ার হোক বা সম্পর্ক, সবই একবার ওঠে আবার ধসে পড়ে। বাড়ে মানসিক অস্থিরতা, একাকিত্ব, এমনকি মাঝে মাঝে মৃত্যু নিশ্চিত ভর করে। এই সব কিছুর পেছনে থাকতে পারে কেতু গ্রহের অদৃশ্য প্রভাব। আজকে সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওতে বলবো কেতুর দ্বারা পীড়িত ব্যক্তির তিনটি মূল নক্ষত্র কি কি, নক্ষত্রগুলো কিভাবে প্রকাশ পায় এবং কিভাবে আপনি কেতু গ্রহকে শান্ত করে জীবনকে স্বাভাবিক পথে ঘোরাতে পারবেন। দেখুন, কেতু গ্রহের যে তিনটি নক্ষত্র আছে, প্রথম যে নক্ষত্রটি সেটা হলো অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী নক্ষত্র মেষ রাশির প্রথম চরণ। কেতু এখানে অশ্বিনী দেবতার সত্তাকে ছায়া দিয়ে রাখে। ব্যক্তির মধ্যে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা থাকে। গাঢ় আত্মবিশ্বাস থাকলেও সে নিজেই জানে না কেন করছে, বা জানে না সে নিজেই যে কেন করছে, যা করছে, যা কাজই করছে সে কেন করছে। অনেক সময় এই লোকেরা হাসি খুশি মুখের আড়ালে বিষণ্ণ থাকে। লক্ষণ হচ্ছে হঠাৎ মাথা ঘোরা, দিক ভ্রান্ত হওয়া, খালি পায়ে প্রতি আকর্ষণ, ভ্রমণ, সন্ন্যাস এবং ভিন্ন ধর্মী পথ। অর্থাৎ দেখা যাচ্ছে অনেক সময় খালি পায়ে চলছে, ভ্রমণ করছে, সন্ন্যাস হচ্ছে, ভিন্ন ধর্মী পথ অবলম্বন করছে, আগ্রাসী কিন্তু ভেতরে একটা ভীতু মনোভাব। দেখুন, যদি এরম ধরনের সমস্যা হয়, প্রতিকার হচ্ছে প্রতি মঙ্গলবার বা বৃহস্পতিবার সকালে খালি পায়ে 11 বার, খালি পায়ে আপনার হচ্ছে 11 বার ওং কেতবৈ মন্ত্র জপ করুন। ওং কেং কেতবেই নম, আবার বলছি ওং কেং কেতবেই নম মন্ত্রটি জপ করুন। শ্বেত কর্পূর জ্বালান প্রতিদিন, অর্থাৎ কর্পূর জ্বালান, সাদা কর্পূর, এবং মাটির নিচে নারকেল পুঁতে দিন মঙ্গলবার দিন করে। যদি আপনার এরম ধরনের সমস্যা আসে, অবশ্যই আপনি এই প্রতিকারগুলো করবেন। 2 নম্বর হচ্ছে MaghaNakshatra. মঘা নক্ষত্র হচ্ছে সিংহ রাশির প্রথম চরণ। মঘা নক্ষত্রের সাথে পূর্বপুরুষদের সম্পর্ক গভীর। কেতু এখানে পূর্বজন্মের ঋণকে সামনে নিয়ে আসে। ব্যক্তির মধ্যে গর্ব, হঠকারিতা এবং একাকিত্ব বাড়ে।
অনেক সময় দেখা যায় যে আপনার ব্যক্তির মধ্যে গর্ব, হঠকারিতা এবং একাকিত্ব বেড়ে যায়। আর লক্ষণগুলো হচ্ছে পরিবারের সাথে দূরত্ব এবং পিতৃদোষের আশঙ্কা, বংশ পরস্পরায় দায়িত্ব এড়াতে চায়, যশের পেছনে দৌড়ায় কিন্তু মানসিক শান্তি পায় না। যদি এরকম ধরনের সমস্যা হয় তার জন্য আপনার প্রতিকার, প্রতি শনিবার দিন আপনি আপনার বাড়ির কাছে যদি অশ্বত্থ গাছ থাকে, অশ্বত্থ গাছে কাঁচা দুধ এবং জল ঢালুন, অর্থাৎ কাঁচা দুধ আগে ঢালবেন, তারপরে জল ঢালুন। পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা রেখে বছরে অত্যন্ত একবার শ্রাদ্ধ করুন। পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দান করুন বা বছরে যদি কোনো বাকি থাকে কারো শ্রাদ্ধ শান্তি, সেখানে শ্রাদ্ধ করুন। গরিবদেরকে কোনো কিছু দান করুন, বিশেষ করে সাদা পোশাক দান করুন, এটা হচ্ছে আপনার ভালো থাকবেন। আর একটা নেক্সট হচ্ছে মূলা নক্ষত্র, কেতুর ধনুরাশির শেষ অংশ। এরা হচ্ছে গহীন অর্থাৎ গভীর এবং ধ্বংসকারী শক্তির আধার। কেতু এখানে প্রবল আধ্যাত্মিকতা এবং বিচ্ছিন্নতার বার্তা দেয়। এই লোকেরা সমাজ থেকে একা হয়ে যায়। লক্ষণ, কোনো ঘটনা বারবার স্মৃতিতে ফিরে আসে, হঠাৎ করে সম্পর্ক ভেঙে যাওয়া, বিশ্বাসঘাতকতা পাওয়া, অলৌকিক কিছুর প্রতি আকর্ষণ। প্রতিকার, প্রতি সোমবার দিন কাঁচা দুধ, আপনার কাঁচা দুধ হচ্ছে শিবলিঙ্গে আপনি ঢালুন, শিবলিঙ্গে পুজো করুন, শিবের অর্চনা করুন, গরিব শিশুকে সাদা মিষ্টি দান করুন এবং গোপনে কোনো বৃদ্ধ আশ্রমে দান করুন এবং সেখানে যাতে আপনার নিজের নাম না বলেন। আপনি দান করবেন গোপনে, কিন্তু আপনাকে নিজেকে নাম বলা যাবে না, সেক্ষেত্রে আপনি উপকার পাবেন। দেখুন, এই ধরনের লক্ষণ প্রতিকারের সামান্য কিছু দিক। আপনার জন্ম অনুযায়ী কেতুর অবস্থান জানতে চাইলে নিশ্চয়ই আপনাকে সেক্ষেত্রে অভিজ্ঞ জ্যোতিষীর কাছে পরামর্শ নিন। এতে করে ভালো থাকবেন। নমস্কার, জয় মা তারা।